ঢাকা বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল মেগাসিটি, যার জনসংখ্যা 2 কোটিরও বেশি। প্রতিনিয়ত জনসংখ্যার সাথে সাথে তাল মিলিয়ে বাড়ছে যানবাহনের সংখ্যা। অন্যান্য মেগাসিটিগুলোতে যেখানে যানবাহনের গড় গতি সাধারণত 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টা, সেখানে ঢাকার গতি মাত্র 4 কিলোমিটার প্রতি ঘন্টা, যা মানুষের হাঁটার গতি থেকেও কম। তার উপর বিগত বেশ কয়েক মাস ধরেই রাজধানী ঢাকায় চলছে একের পর এক আন্দোলন। প্রতি আন্দোলনেই বন্ধ হচ্ছে গুরুত্বপূর্ণ সংযোগস্থল, বৃদ্ধি পাচ্ছে যানজট। এক পক্ষের কাছে প্রতিবাদ জানানো তার নাগরিক অধিকার, অন্য পক্ষের কাছে এসব আন্দোলন কেবলই জনদুর্ভোগ। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, রাস্তা বন্ধ করে আন্দোলন প্রতিবাদের পথ নাকি জনভোগান্তি? প্রতিবাদের অধিকার বনাম জনদুর্ভোগ।
আমার মেয়ের স্কুল আছে, আমি তাকে যাইতেও পারতেছি না, নিতেও পারতেছি না।
বাচ্চা নিয়ে তোর গাড়িও পায় না, খুব কষ্ট হইতেছে রাস্তার মধ্যে।
সাধারণ মানুষ আটকে রাখা যাবে, এটা তো সলিউশন হচ্ছে না।
এখন কখন ছাড়বে, কখন টিপ মারবো, কখন টাকা দিব, আমরা তো আজকে বেতনই পাবো না।
গণতান্ত্রিক দেশের সাধারণ মানুষ সরকারের সমালোচনা করবে, বিভিন্ন দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই দাবি আদায়ের পথে যদি আরেকজনের অধিকার হরণ হয়, কতটা যৌক্তিক? একজনের অধিকার মানে তো আরেকজনকে জিম্মি করা নয়। পরিসংখ্যান বলছে, ঢাকার যানজটে প্রতিদিন প্রায় 50 লক্ষ কর্মঘণ্টা নষ্ট হয়, যার আর্থিক ক্ষতি বছরে প্রায় 49,000 কোটি টাকা। তার উপর 50 থেকে 100 জন ব্যক্তিও তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে রাস্তায় অবরোধ করছে, থামিয়ে দিচ্ছে পুরো শহরের জীবনযাত্রা। অবরোধে অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, শিক্ষার্থীর ক্লাস পরীক্ষা মিস হচ্ছে, শ্রমজীবীর দৈনিক রোজগার মাটি হয়ে যাচ্ছে। এতে উদ্বেগজনক হারে বাড়ছে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যগত ঝুঁকি, কমছে রোগ প্রতিরোধ ক্ষমতা, উচ্চ রক্তচাপ, ফুসফুস ক্যান্সার, শ্বাসকষ্ট, কিডনি, হৃদযন্ত্র ও প্রজননতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে অনেকেই মনে করেন রাস্তায় না নামলে কেউ শোনে না। অতীত অভিজ্ঞতা থেকে সে কথা স্বীকার করতেই হবে, কেননা রাস্তায় আন্দোলন মানেই প্রশাসনের ও মিডিয়ার সরাসরি নজরে আসা। টেলিভিশন ক্যামেরা, সোশ্যাল মিডিয়া, সংবাদপত্র সর্বত্র বিষয়টি ছড়িয়ে পড়ে। অন্যদিকে প্রতিষ্ঠানের ভেতরে আন্দোলন প্রতিবাদ করলে কেউ শোনে না, কিন্তু কোনো এক নির্দিষ্ট গোষ্ঠীর অধিকার আদায়ের দাবি অধিকাংশ মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। দেশের সংবিধান যেমন শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি দেয়, তেমনি সাধারণ মানুষের চলাফেরার স্বাধীনতা নিশ্চিত করার কথাও বলে। তাই যত্রতত্র রাস্তা অবরোধ একই সাথে ভোগান্তি ও আইন বিরোধী কাজ। তাহলে বিকল্প কি? 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনের সময় ঢাকার সকল শিক্ষার্থী রাস্তায় নেমে এসেছিল। তখন কিন্তু রাস্তা অবরোধ হয়নি, জনজীবন থমকে যায়নি। ফলে সকল বয়সী আর সকল শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে নিরাপদ সড়ক আন্দোলন সফল হয়েছিল।
আধুনিক বিশ্বে গণতন্ত্র মানে আলোচনা, সংলাপ এবং শান্তিপূর্ণ প্রতিবাদ। যে কোনো গণতান্ত্রিক দেশে আন্দোলন থাকবে, কিন্তু পদ্ধতি নিয়েও ভাবা প্রয়োজন। শহরের কোনো খোলা মাঠে মানববন্ধন করা যেতে পারে। আধুনিক উপায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট, হ্যাশট্যাগ ক্যাম্পেইন ইত্যাদির মাধ্যমে আন্দোলন করা যায়। 2012 সালে দিল্লিতে বাসে গণধর্ষণের শিকার নির্ভয়া হত্যাকাণ্ডের বিচার, 2011 সালের আরব বসন্ত, 2013 সালের ব্ল্যাক লাইভস ম্যাটার, 2018 সালের গ্রেটা থানবার্গের পরিবেশ আন্দোলন সবই সফল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। এছাড়া অনলাইন পিটিশন কিংবা গণস্বাক্ষর কর্মসূচিও যে কোনো আন্দোলনে জনসমর্থন বাড়াতে কার্যকরী টুলস হতে পারে। আন্দোলনের ব্যাপারে দায়িত্বশীল মহলের দৃষ্টি আকর্ষণ করতে প্রেস কনফারেন্স করা যেতে পারে। আগানো যেতে পারে সাংবিধানিক পথে মামলার দিকেও। এসবের পরেও যদি যৌক্তিক দাবি পূরণ না হয় তখন রাস্তায় নামা যেতে পারে, কিন্তু সেটা কিভাবে, কতক্ষণ, কি দাবিতে এবং কার ক্ষতি করে হচ্ছে সেই সব বিবেচনায় নিতে হবে। একই সাথে খেয়াল রাখতে হবে রাস্তায় অবস্থান যেন সীমিত সময়ের জন্য হয়, বিকল্প রাস্তা উন্মুক্ত থাকে, অ্যাম্বুলেন্স সহ জরুরি যানবাহনের পথ বন্ধ না করা হয়। তবে অতীত বাস্তবতা বলে রাস্তায় অবরোধ সৃষ্টি করলে সরকার কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এক প্রকার চাপ অনুভব করে, তখন দ্রুত সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রেও সংস্কার জরুরি। আন্দোলন আর প্রতিবাদের ন্যায্যতা, গ্রহণযোগ্যতা আর অংশগ্রহণ বিবেচনায় শুরুতে সঠিক সিদ্ধান্ত নিলে অনেক ক্ষেত্রেই জনভোগান্তি হ্রাস করা সম্ভব। একটি সভ্য গণতান্ত্রিক দেশে আন্দোলন প্রতিবাদ যেন আলাদা সৌন্দর্য যোগ করে। তবে আন্দোলনের জোর সেখানেই যেখানে যুক্তি আর অংশগ্রহণ থাকে, থাকে না ভোগান্তি, জনমানুষের অসন্তুষ্টি। সাধারণ মানুষের প্রত্যাশা, আমরা এমন একটা সংস্কৃতি তৈরি করব যেখানে প্রতিবাদ হবে কিন্তু জনজীবন থামবে না। আন্দোলন হবে জনবান্ধব, জনদুর্ভোগ নয়।